ভাই, এই ফ্যান 30 ঘন্টা এক চার্জে চলবে ভাই?
না ভাই, 10 ঘন্টা চলবে এক চার্জে।
চলবে না? 10 ঘন্টা।
হ্যাঁ,
লাইভ শেয়ার করলে কি কোনো গিফট আছে আজকে? এই ফ্যান দিয়ে দিবেন?
কখনোই না ভাই। একটা লাইভ শেয়ার করলে কি আপনার 10,000 টাকার একটা ফ্যান কি গিফট করে দেয়? কোনো চাপাবাজি হবে না ভাই, কোনো কিচ্ছু হবে না।
তাহলে আজকে কি?
যা রিয়েল তাই হবে, যা বলবো তাই করবে।
তাহলে আজকে আমাকে একটু বলেন, রিচার্জেবল ফ্যান যারা কিনবে তারা যদি শোনে যে এই ফ্যান 30 ঘন্টা চলে না, তারা কেন কিনবে এই ফ্যানটা?
অরিজিনালি যা চলে তাই বলবে। যদি আপনার চাপাবাজি করে বিক্রি করে করবে, যার যার টেকনিক্যাল পলিসি করবে। আপনার তো এই ধরনের অনেক ফ্যান দেখে থাকেন, এই যে এই ধরনের ফ্যান দেখেন না আপনারা, একবার কিনলে এই হইব সে হইব, এর থেকে ধোয়া বের হইব, যাই বের হয় ধোয়া তো বের হয় দেখেন আপনারা।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা যারা অলরেডি ধরেন 500 জন মানুষ যদি কিনে থাকেন, তাহলে আপনারা জানেন যে এটার মধ্যে কি আছে।
হুম,
আমার কাছেও আছে, কিছু বললামই না, এটার দাম পড়বে 12,000 টাকা, লোকে যাবে কি করে তার সাথে 1,000 টাকা কম। এখন কিনা ইচ্ছা হচ্ছে আপনার, আপনি কিভাবে কিনবেন, আপনি একজন কাস্টমার, কেনার সিস্টেম হচ্ছে আপনার কাছে।
বাহ, ওকে। তাহলে আজকে থেকে আর কোনো চাপাবাজি নয়, বাড়িয়ে বলা নয়। এই গরমে মানুষ যখন কষ্টে আছে, কষ্টের সময় সত্য কথা বলে পাশে দাঁড়ায়।
জি একদম সঠিক।
ওকে, তাহলে আমাকে একদম সত্য কথা বলেন, ফুল স্পিডে কতটুকু চার্জ থাকবে, মিডিয়াম স্পিডে কতটুকু চার্জ থাকবে, লো স্পিডে কতটুকু চার্জ থাকবে? আর আরেকটা কথা, বিদ্যুৎ চলে গেলে যে সময়টা, এই সময়টা চললেই হবে, আর বেশি কিছু লাগবে না।
জি, বিদ্যুৎ চলে গেলে আপনার যদি আপনার ফুল স্পিডে আপনি দেন 2.5 ঘন্টা পর্যন্ত চলবে,
লেখা আছে কোথাও?
2.5 ঘন্টা পর্যন্ত চলবে।
কোম্পানির লেখার উপরে কি আমরা ডিপেন্ড করতে পারি মাহি ভাই?
এটার উপর ডিপেন্ড করতে পারি, ডিফেন্ডারের যে অরিজিনাল ফ্যান এগুলোর উপর ডিপেন্ড করতে পারি।
আচ্ছা,
আমরা তো বলছি হচ্ছে 2.5 ঘন্টা, এখানে লেখা আছে 3.5 ঘন্টা, ঠিক আছে, 6 ঘন্টা এবং 10 ঘন্টা, ঠিক আছে।
3.5 ঘন্টা, ওকে, 10 ঘন্টা।
এটা আপনি 100% পেয়ে যাবেন এই ডিফেন্ডারের অরিজিনাল, নতুন আসছে একদম একদম লেটেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, এটার ভিতরে এটা পাওয়ার কারণ কি?
জি, এটার ভিতরে পাওয়ার কারণ হচ্ছে এই প্রত্যেকটা ফ্যান আপনারা দেখে থাকেন যে 12 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ার ব্যাটারি, একটা ব্যাটারি।
একটা ব্যাটারি, ইয়েস।
তো একটা ব্যাটারি থাকলে আপনার একটা ব্যাটারিতে কিভাবে সম্ভব যে আপনাকে 30 ঘন্টা 28 ঘন্টা পর্যন্ত চার্জ দিবে?
আচ্ছা,
এটাতে রয়েছে হচ্ছে 12 ভোল্টের আপনার 6 ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে করা। এবার দুইটা ব্যাটারি, হ্যাঁ, তো ডাবল ব্যাটারি দিয়ে করা 18 ইঞ্চি ডায়াগ্রাম।
ওকে, তার মানে এটা দুই কিডনি ওয়ালা ফ্যান। আচ্ছা, ওকে,
এবার আসছে হচ্ছে অ্যাম্পিয়ারের সিস্টেমে। হ্যাঁ, 12 ভোল্টের হচ্ছে কত বললাম 4.5 অ্যাম্পিয়ার।
হুম হুম,
তো আপনি 6 ভোল্টই পাচ্ছেন 4.5 অ্যাম্পিয়ার, তাহলে 4.5 প্লাস হচ্ছে 4.5 কত 9 অ্যাম্পিয়ার হয়।
আচ্ছা, 9।
তাহলে 9 অ্যাম্পিয়ার একটা ফ্যানে আপনি কিরকম পরিমাণ বাতাসের স্পিড পাইতে পারেন আপনি একটু বুঝেন।
ওকে, সেক্ষেত্রে কি ব্যাটারি ভোল্টেজ কিন্তু একই থাকলো হিসেবে, বাট অ্যাম্পিয়ার বাড়ার ফলে কিন্তু আমি যতটুকু বুঝতেছি ব্যাটারির শক্তি ক্ষমতা বাড়ছে আর ব্যাটারি ব্যাকআপটাও বাড়ছে।
হ্যাঁ জি, ব্যাকআপটা বাড়ছে এবং ব্যাটারির ব্যাকআপও বাড়ছে।
ইয়েস,
সেক্ষেত্রে আপনার ফ্যানের যেই বাতাস দেওয়ার যেই অ্যাবিলিটি সেটাও কিন্তু আপনার বেড়ে গেছে।
আচ্ছা, আমরা কেউ যদি বলি যে এই ফ্যান গরমে আপনাকে এসির মতো ঠান্ডা বাতাস দিবে, এটা আসলে ডাহা মিছা কথা। গরমে যখন কারেন্ট থাকবে না ওই সময়টাতে আপনার বাতাস দরকার, ওই বাতাসের সময়টাতে এই ফ্যান আপনাকে বাতাস দিবে। এটা কিন্তু কোনো ঠান্ডা বাতাস দিবে না। তবে আপনার সিলিং ফ্যান যেটা লোহা দিয়ে তৈরি তার চাইতে ঠান্ডা বাতাস হবে, কারণ এটার পাকা ফাইবার।
জি, ফাইবারের, জি সঠিক।
ওকে, তো এই ফ্যান সম্পর্কে একে দুইয়ে আমরা সবকিছু জানার চেষ্টা করব।
তো প্রিয় দর্শক,
আচ্ছা, খান হৃদয় ভাই বলতেছে এটা কি 2 নাম্বার? না ভাই, অথেন্টিক প্রোডাক্ট আপনারা কিভাবে দেখে কিনবেন রনি ভাই, মাই ভাই একটু সেটা আমরা বুঝিয়ে দিই, চলেন।
জি আপনারা যারা ফ্যান পারচেস করেন, ডিফেন্ডারের হোক বা কেনেডির হোক, দুইটা ফ্যানই মার্কেটের মধ্যে খুব অ্যাভেলেবেল এবং অরিজিনাল ফ্যান রয়েছে। তো যারা হচ্ছে কেনেডির ফ্যান আপনারা পারচেস করবেন, সেটা কেনেডি শুরু হবে হচ্ছে KN দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
KN দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে এখানে ডিএফ আছে, এই যে এখানে,
এই যে দেখেন DEFENDER, এক ভাই বলতেছিল ডিএফ লেখা নাই কেন, দেখেন ডিএফ লেখা আছে, ইভেন এখানে কেনেডিতে কেএন লেখা আছে। এই দুইটা ব্র্যান্ডই চাইনিজ ব্র্যান্ড, আর এরা যে প্রোডাক্টগুলো তৈরি করে as like a similar, but নতুন যে প্রোডাক্টটা আসছে এই ফ্যানটা একটু ভিন্ন।
জি
ওকে,
এটা নতুন আসছে, একদমই টোটাল নতুন। এটা হচ্ছে KTH। এই যে এখানে একটু যদি খেয়াল করে থাক দেখেন, KTH অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টেড লোগো KTH এটা, এবং আপনার 100% ইম্পোর্টেড করে হচ্ছে আপনার কি বলবো, KTHটা ইম্পোর্ট করে হচ্ছে BST অনুমোদন দিয়ে, জি ওনারা।
আচ্ছা, এটা তো ইম্পোর্টেড লোগো. Okay, Khan trading corporation.
তো কেনেডিও আপনার ইম্পোর্ট করে, তারা একই একজনেরই প্রোডাক্ট, শুধুমাত্র হচ্ছে একই মায়ের দুটি সন্তান, কেনেডি এবং হচ্ছে আপনার DEFENDER।
Okay, দুটি সন্তান। আচ্ছা, আজকে ভাই প্রচন্ড গরমে বিদ্যুৎ চলে যাওয়ার পরে অনেকের ভিন্ন ভিন্ন ফ্যান লাগবে, কোন কোন মডেল থেকে আমরা দেখাতে শুরু করতে পারি?
তো আমাদের কাছে আপনার একদম ছোট থেকে শুরু করে, এই যে ছোট, একটু ছোট বলতে অত ছোট না, আবার এই যে 12 ইঞ্চি ফ্যান, 12 ইঞ্চি থেকে শুরু করে আমাদের এখানে 38 ইঞ্চি পর্যন্ত, 24 ইঞ্চি পর্যন্ত ফ্যান আছে আজকে।
12 ইঞ্চি, 24 ইঞ্চি।
24 ইঞ্চি, এই যে হিউজ পরিমাণ একটা সাইজ, ঠিক আছে?
ও আচ্ছা, তুফান, তুফান
24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে। আমরা সবগুলো দেখাই দিব আপনাদেরকে, প্রাইসগুলো দিব। তবে তার আগে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে যারা চাচ্ছেন এই গরমের মধ্যে আপনার চার্জার রিচার্জেবল ফ্যান পারচেস করতে, তাদের জন্য ডাবল ব্যাটারি সহ আপনার 2024 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের 3 তারিখে আমাদের ফ্যান লঞ্চ হয়েছে। এটা হচ্ছে যে এই ফ্যানটা, যেটা হচ্ছে 18 ইঞ্চি ডায়াগ্রাম দিয়ে করা। আবার হচ্ছে এখানে আপনার ম্যানুয়ালি সিস্টেম দেওয়া রয়েছে, সুইচ দেওয়া রয়েছে, on off, remote control.
রিমোট রয়েছে।
Remote control সিস্টেমটা দেখেন আপনি একটু, ঠিক আছে?
ইয়েস, রিমোটটা আবার রাখার জন্য চেম্বার করা আছে, রিমোট চেম্বার, মানে রিমোট হারায় যাবে এটারে বিশ্রাবেন দরকার নাই।
ঠিক আছে, তো এইটা হচ্ছে রিমোট চেম্বার দেওয়া রয়েছে, একটা এসির মতো লুক এবং এসির মতো একটা ফিল কিন্তু আপনি এখানে রিমোটের মধ্যে পাবেন। এবং বাতাসটা খুবই ঠান্ডা হবে, পাঁচ পাখার বাতাস প্লেট রয়েছে।
আচ্ছা, ওকে,
এরকম আউটলুক আমাদের 16 ইঞ্চি ডায়াগ্রামে একটা আছে এবং 18 ইঞ্চি ডায়াগ্রামে একটা আছে। প্রচন্ড ঠান্ডা বাতাস আপনি এখান থেকে পাবেন।
আচ্ছা, দুটার ভিতরে তফাৎ কি শুধু পাখার ব্যাসার্ধ, এছাড়া আর কোনো তফাৎ নাই?
পাখার ব্যাসার্ধ, জি, এছাড়া কোনো তফাৎ নেই, দুইটা ডাবল ব্যাটারি। তো ডাবল ব্যাটারির ফ্যান আপনারা কেন পারচেস করবেন? কারণ ডাবল ব্যাটারি ফ্যানগুলো হয় আপনার লংজিভিটি খুব বেশি এবং আপনাকে যে বাতাস দিবে বাতাসের স্পিডটাও খুব বেশি পাবেন এবং আপনি এটা ব্যাটারির যেই ডিউরেবিলিটি এটাও আপনি কিন্তু খুব বেশি পাবেন।
আচ্ছা, আর নর্মালি ব্যাটারি যদি একটা নষ্ট হয় আর একটা আপনার ব্যাকআপ হিসেবে কাজ চলবে।
আরেকটা দিয়ে তো আপনি ব্যাকআপ হিসেবে থাকবেই।
ওকে, তো চলেন আমরা।
তো এই দুইটাকে আমরা প্রাইসটা আপনাদেরকে পরে বলবো, এবং দুইটা আপনার ফ্যান আমাদের আপনাদের বলছি যে কীরকম প্রাইসে হইলে আপনাদের জন্য খুব বেটার হবে। আপনারা কিন্তু আমাদের সাথে শেয়ার করে মতামত কিন্তু নিতে পারেন এবং দিতে পারেন যে এই দুইটা ফ্যান কীরকম করলে ভালো হয়।
আচ্ছা তো ভাই, আপনি একটা কথা বললেন যে সর্বোচ্চ শেয়ারকারীকে আপনি কোনো রকম কোনো ফ্যানের গিফট দিবেন না।
জি,
তো আজকে এই ফ্যান কিনলে আমাদের এমন একটা সুবিধা দেন যার কারণে আপনার ভিডিওটাও অনেকের কাছে পৌঁছায়।
সত্যিকার অর্থে আজকে যেটা বলা হয়েছে যে আমরা কোনো চাপাবাজি বা কোনো কিছু এখানে আমরা করবো না, সেটা হচ্ছে যে একদম সত্য বলে বিক্রি করবো।
না, সত্য বলে বিক্রি করব।
তারপর আমি বলছি আমাদের সবগুলো ফ্যান হয়তো আমি পারবো না, শুধুমাত্র হচ্ছে নতুন যে দুইটা ফ্যান আসছে এই ফ্যানটা, জি
এই যে এটা হচ্ছে 5998 HRB, আর এই পাশে দেখেন 5996 HRB, এই দুইটা মডেল।
জি, এই দুইটা মডেল যারা আজকে পারচেস করবেন, ঠিক আছে, নতুন ফ্যানগুলা তাদের জন্য হচ্ছে যারাই পারচেস করবেন তাদের সঙ্গে আমরা এই ডেলিভারি চার্জটা, যেটা হোম ডেলিভারি, একদম ফ্রি করে দেবো, বাসায় গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, শুধু এই দুইটা ফ্যানের ক্ষেত্রে আজকে লাইভ দেখার খুশিতে।
এই দুইটা ফ্যানের ক্ষেত্রে জি একদম খুশিতে, হ্যাঁ, যে আজকে লাইভে শেয়ার করার খুশিতে যারা শেয়ার করবেন, যদি অর্ডার করেন অবশ্যই শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশটটা পাঠাইতে হবে যে ভাই আপনার লাইভটা শেয়ার করেছি,
ওকে, আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা নিতে আপনার 400-500 টাকার প্রয়োজন হবে। যদি আপনি ডেলিভারি খরচটা বাঁচাতে চান, লাইভটাকে একবার করে শেয়ার করবেন, স্ক্রিনের নাম্বারগুলোতে ফোন দিবেন, অর্ডার করার সময় শেয়ারের স্ক্রিনশটটা দেখাই দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে।
ফ্রি হয়ে যাবে। জি, তো প্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আপনারা এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছেন আমাদেরকে মাহি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আপনাদেরকে বলছি, এবং আপনারা যারা লাইভে আমাদেরকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানি না, আপনারা শেয়ার করে জানাতে পারেন আমাদেরকে যে আপনারা Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia অথবা আরও কোনো কান্ট্রি, ইউরোপ কান্ট্রি হোক, মিডল ইস্ট, যেখান থেকে হোক, আপনারা কিন্তু শেয়ার করতে পারেন আমাদের সাথে যে ভাইয়া আমরা দেখছি আপনাদেরকে সৌদি আরব থেকে, দুবাই থেকে, কাতার থেকে, আমাদের শেয়ার করতে পারেন।
ওকে ওকে,
এবং আমরা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করবেন। বেশি বেশি কমেন্টসের কারণে কিন্তু আপনারা বেশি বেশি করে কমেন্টস করলে কিন্তু দেখা যাচ্ছে আপনি না প্রয়োজন হলেও আপনার এই ফ্যানটা অন্য কোনো ভাইয়ের, বোনের অথবা আপনার কোনো আত্মীয় স্বজনের প্রয়োজন হতে পারে, ঠিক আছে।
এখন অনেকেরই প্রয়োজন, অনেকেরই প্রয়োজন।
তো কমেন্টস করলে আপনার যারা ফেসবুক লিস্টে আছে তারা কিন্তু এই জিনিসটা পেয়ে যাবে এবং তারা কিন্তু উপকৃত হতে পারে। তো আজকের লাইভটাই হচ্ছে এক একজন আরেকজনের উপকার করার জন্য। তো অবশ্যই বেশি করে কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমরা দেখাই দিব হচ্ছে আজকে বাজারে বর্তমানে সবচাইতে কম দামে চার্জার ফ্যান আপনারা কোথায় পাবেন সেটা, এবং 12 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি পর্যন্ত প্রতিটা ফ্যান এবং প্রতিটা ফ্যানের মডেল এবং প্রাইস। তো চলুন দেখি প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার ডিফেন্ডারের একটা ফ্যান রয়েছে যেটার মডেলটা হচ্ছে KN2912।
ওকে,
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা এসি মোডে ক্লিক করে দিলাম, অন করে দিলাম, ঠিক আছে, ডিসি মোডে নিয়ে নিলাম।
29-12।
এ হচ্ছে আপনার সেই চমৎকার ভাইরাল ফ্যান, যেটা হচ্ছে বর্তমানে, হ্যাঁ বর্তমানে অনেকেই বলে থাকেন যে মশারির ভিতরে অথবা মশারির বাইরে যে যেখান থেকে হোক, আপনার যেভাবে হোক এটা কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু আপনারা মুভ করতে পারবেন।
ছোট্ট বাবুদের জন্য পড়ার টেবিলে।
খুব ছোট এবং হালকা, আপনার বাচ্চাদের জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন, অথবা বৃদ্ধ বাবা মা থাকতে পারে, দেখা যাচ্ছে তাদের মাথার সামনে কিন্তু ছেড়ে দিতে পারেন। I think so too much effective হবে যে এই ফ্যানটা আপনাদের জন্য। প্রাইসের দিক থেকে যারা বিক্রি করছে 4800 এবং 4500, তাদের কথা চিন্তা রেখে আপনারা যেন মাহি ইলেকট্রনিক্সে আরও কমে পান সে ব্যবস্থাই করেছি। এবং আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 4200 টাকায়, 200 টাকায়।
4200।
800 টাকা কিন্তু আপনার এখানে 500 টাকা কিন্তু সেভ হচ্ছে আপনার। যারা 800 টাকা 500 টাকা দিচ্ছে তাদের থেকে কিন্তু কমে দিচ্ছে Mahi Electronics, সবসময় চেষ্টা করে। 4200 টাকায় পেয়ে যাবেন হচ্ছে এই 2912 এই মডেলের ফ্যানটি আমাদের কাছে, যেটাতে আপনারা ডিউরেবিলিটি পাবেন হচ্ছে লাইটিং সিস্টেম রয়েছে, আবার মিডল আপনার দেখেন এখানে রয়েছে low speed, middle speed, high speed, ঠিক আছে?
ওকে, high speed.
এই তিনটা সিস্টেমে আমি
ইভেন কারো যদি বাসায় কারেন্ট না থাকে, আইপিএস এর মাধ্যমে কিংবা সোলারের মাধ্যমে 12 ভোল্টের ইনপুট দিয়ে চার্জ করতে পারবেন।
সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন। এবং এই লো স্পিড যদি আপনি দেন তাহলে আপনাকে এইটা কত ঘন্টা পর্যন্ত জানেন? এই ছোট্ট একটা জিনিস 3.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, 3.5 ঘন্টা।
কত এই স্পিডটাতে? ওকে,
যদি এই স্পিডে চলে যাই, এই স্পিড আপনাকে ব্যাকআপ দিবে হচ্ছে 5.5 ঘন্টা পর্যন্ত।
তাহলে ওকে,
আর যদি এই যে এই স্পিডে চলে যাই,
এটা high speed.
High speed, sorry আপনার লো, এই হাই স্পিডে ব্যাকআপ দিবে হচ্ছে 3.5 ঘন্টা, মিডল স্পিডে চলে আসতে দিবে হচ্ছে 5.5 ঘন্টা, এবং আপনার প্রথম যেটা দেখেছিলাম লো স্পিডে 9.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
হাই স্পিডে 3.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে, লো স্পিডে। ওকে, ঠিক আছে। তো আমরা পরের ফ্যানটা দেখাই, চলেন। এর পরের সাইজটা
তাহলে কিন্তু 4200 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। মাথায় রাখবেন, অবশ্যই আপনারা আমাদেরকে কিন্তু মডেল ওয়াইজ বলে ফোন দিবেন, যাতে আপনাদেরকে আমাদেরকে প্রাইসটা বলতে সুবিধা হয়।
এটা 4200 টাকায় গেছে। হ্যাঁ, এটা হচ্ছে 2914, 5 পাতার পাখা, সেম মডেল সেম ফিচার।
2914 মডেল, সেম স্টাইল, আপনার ডিসি মডেল, 5 পাখার হবে। জি জি সেম ফিচার।
এটার দামে যাই আমরা
জি, দামে হচ্ছে এটার মাত্র 5000 টাকা। লো স্পিডে 3.5 ঘন্টা, মিডল স্পিডে হচ্ছে 5.5 ঘন্টা, হাই স্পিডে হচ্ছে 9.5 ঘন্টা।
5000 টাকা।
এই 5 পাখার ফ্যানটা
হাই স্পিডে 3.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 5.5 ঘন্টা, লো স্পিডে 9 ঘন্টা।
লো স্পিডে 9 ঘন্টা, লো স্পিডে 9 ঘন্টা, 9.5 ঘন্টা, 9.5 ঘন্টা।
হ্যাঁ, আপনি উল্টাই দিছেন সব, 9.5 ঘন্টা। আচ্ছা,
জি প্রিয় দর্শক, তো এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5000 টাকায়।
5000 টাকায়। ওকে, ঠিক আছে।
জি, 5000 টাকা। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের চমৎকার একটি ফ্যান, আপনারা দেখতে পাচ্ছেন 2916। আমার বাড়িতে দুইটা চলে এটা, তো অন করে দিলাম ডিসি মোড।
আচ্ছা,
আমরা তো আসলে বলছি যে 5.5 ঘন্টা, 4.5 ঘন্টা, কোম্পানি কি বলে?
আচ্ছা, সেটা আমরা একটু দেখাই। এটা 2916।
জি, 2916।
আচ্ছা, কোম্পানি বলতেছে হাই স্পিডে এটা চলবে হচ্ছে 4.5 ঘন্টা, মিডিয়াম স্পিড 5.5 ঘন্টা, লো স্পিডে 12 ঘন্টা পর্যন্ত এটা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, তো ঠিক সেমনটাই বলছিলাম, চাপাবাজি কিন্তু না, আজকে যতটুকু চলবে একদম 100% ঠিক ততটুকুই বলবো।
ওকে,
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোম্পানি যা বলছে এবং এটার ডিউরেবিলিটি যা থাকবে তা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এবং এই ফ্যানটা আপনাকে ঠিক ততটুকুই হচ্ছে ব্যাকআপ দিবে। যারা চাচ্ছেন এই 2916 মডেলটা আপনারা পারচেস করবেন, আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
জি, বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার শেয়ারে কিন্তু আপনি অবশ্যই আপনার যে ডেলিভারি চার্জ আছে সেটা কিন্তু আপনার মওকুফ হইতে পারে আপনার এই যে ফ্যানগুলোর ক্ষেত্রে।
ওকে,
আর বেশি বেশি করে কমেন্টস করবেন, যাতে করে যাদের প্রয়োজন তারা আপনার এই কমেন্টসের মাধ্যমে হইলেও নিয়ে নিতে পারে। তো প্রিয় দর্শক, এরপরে হচ্ছে 2926, এটা হচ্ছে কেনেডি ব্র্যান্ডের রয়েছে, KN 2926 model.
ওকে,
তো প্রিয় দর্শক, যারা চাচ্ছেন এই 2926টি পারচেস করতে, এটা ডিউরেবিলিটি আপনার অবশ্যই ওগুলো চাইতে বেশি হবে, কারণ এটা ব্যাটারি ব্যাকআপটা আরও বেশি।
আচ্ছা,
তো এটা হচ্ছে 24 ওয়াটের একটা ফ্যান রয়েছে, আমরা অন করে দিচ্ছি ডিসি মোডে, এবং আপনারা দেখতে পাচ্ছেন
ওরে ভাই, এটা বাতাস বেশি।
ভাই, তাও কিসে দেখেন, তাও দেখেন কিসে আছে
ও বাবা, আচ্ছা এটা তো লো স্পিডে, কি বলেন? ও দারুণ।
এবং হাই স্পিডে।
এটা কত দাম ভাই?
এটার দাম কত কত দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ এটা হ্যাঁ না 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 ভাই, 7,000 টাকার ভিতরে হয় না?
10,000, 9,000? না, 7,000 টাকা আমাদের ওই লিস্টে লিখে রাখছি, দেখেন ওইখানে 2926।
আচ্ছা
আপনি তো কত? 2926।
29, 26, 7,000 টাকায় লেখা আছে ভাই, মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা, তাহলে 7,000 টাকাই পড়বে এটা।
ওকে ওকে ঠিক আছে।
তো প্রিয় দর্শক, 7,000 টাকা।
এটা কত ভোল্টের ব্যাটারি আছে ভাই?
এটা আছে হচ্ছে আপনার 12 ভোল্টের 4.5 এম্পিয়ার ব্যাটারি।
ওকে ঠিক আছে,
এটা 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি ভাই, 7 এম্পিয়ার, এই জন্য স্পিডটা খুব বেশি।
7 অ্যাম্পিয়ার। আচ্ছা ওকে, এরপরে
এরপরে চলে যাবো হচ্ছে ভাইরাল একটা ফ্যানে, আপনারা দেখতে পাচ্ছেন 2986 HRS double battery দিয়ে করা, ঠিক আছে।
2986 HRS, আমার খুব পছন্দের একটা মডেল।
এটা কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম সহ রয়েছে। তবে দর্শক যারা চাচ্ছেন যে আমার একটা ফ্যান আমার একটু ছোট হইলে ছোট করব, আবার বড় করতে চাইলে বড় করব, ঠিক আছে।
ওকে
তো এরকম একটা ফ্যান হচ্ছে আপনার এই চমৎকার 2986 মডেলটি। এই 2986 মডেলটি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে কত জানেন?
কত?
মাত্র 7,500 টাকায়। হ্যাঁ, 7,500 টাকা।
7,500।
এটা অনেকটুকু কমে দিতে পারছি, কারণ হচ্ছে কি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে এখনো রয়েছে। যারা চাচ্ছেন এই,
আর এই মডেলটা কিন্তু অনেক শক্তপোক্ত মডেল ভাই, গাঁও গ্রামে যারা নিবে বেসমেন্টটা অনেক শক্তপোক্ত না, বাচ্চারা নড়াচড়া দিলেও কিছু হয় না, আর বাতাসও তুফানের মতো ভাই।
হ্যাঁ কিচ্ছু হবে না। বাতাসকে দেখাই দেবো একটু।
হ্যাঁ এটা আমি বাতাস জানি ভাই এটা সম্পর্কে,
তো আমরা
সেই বাতাস চমৎকার। ওয়াও,
যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 2986 মডেলটি যারা অর্ডার করবেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 7,500 টাকা। এই অফারটি চলবে হচ্ছে 3 দিন পর্যন্ত। অবশ্যই অফার শেষ হওয়ার আগে আপনারা কিন্তু পারচেস করে নেবেন।
ওকে
তো এরপর আপনাদেরকে এই যে দুইটা ভাইরাল ফ্যানের কথা বলছিলাম, এই দুইটা ভাইরাল মডেল, হ্যাঁ এই দুইটা ভাইরাল মডেলের একটা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি।
ভাইরাল মডেল। আচ্ছা আপনি এই পাশে চলে আসেন, আমি এই পাশে চলে আসি।
তো এরপরে হচ্ছে এইটা সাইজটার পরে হচ্ছে এই সাইজটা হয়, আপনার এটাও কিন্তু আপনি চাইলে কিন্তু ছোট বড় কিন্তু করতে পারবেন।
ছোট বড় করা যাবে। ওকে
জি, আপনার এখানে কিন্তু বাটন রয়েছে এবং এটাতে কিন্তু সুইচটা ক্লিক করলে কিন্তু আপনার এটা জি বড় হয়ে যাবে।
প্রেস করলে এটা বড় হয়ে যায় দেখেন।
জি, এই যে দেখেন প্লেস করতেছি, এখানে প্রেস করলে আপনার এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি।
ওকে, তো ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 10,000 টাকা, ডাবল ব্যাটারি দিয়ে করা, ঠিক আছে।
ওকে আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে, তারপর হচ্ছে এখানে আপনার এলইডি সিস্টেম লাইট রয়েছে, পাওয়ার অন অফ বাটন রয়েছে, রিমোট কন্ট্রোল দিয়ে আপনারা অপারেটিং করতে পারবেন। প্লাস এইটার,
5 ভোল্টের ইনপুট, 12 ভোল্টের আউটপুট আছে। আচ্ছা তার মানে এটা দাম 10,000, আর এটা একটা শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ তার মানে হচ্ছে মোবাইল চার্জ করতে পারবেন। কত ভাই? 10,000 টাকা তো বললাম, কিন্তু প্রাইস তো আরো কমাই দিতে হবে।
হ্যাঁ ডিসকাউন্টও করবেন, কত করবেন বলেন?
হ্যাঁ, এটাতে 1,000 টাকা কম পড়বে, 9,000 টাকা,
9,000 টাকা। আর শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। প্রিয় দর্শক যারা চাচ্ছেন এই 16 ইঞ্চি ডায়াগ্রামের এই রিমোট সহ ডাবল ব্যাটারিটা আপনার নিতে, ঠিক আছে, তারা কিন্তু মাত্র 9,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এই চমৎকার ফ্যানটি।
চমৎকার, বাতাস ব্যাপক বাতাস। ওকে ওকে, তাহলে
তো এটার মধ্যে যেরকম আমরা ডিসকাউন্ট দিয়েছি, ঠিক তার ব্যতিক্রম কিন্তু এটা তো করবো না। এটাও যারা পারচেস করবেন, এটা হচ্ছে ডাবল ব্যাটারি দিয়ে করা, ঠিক আছে, রিমোট কন্ট্রোল সহ 18 ইঞ্চি ডায়াগ্রাম দিয়ে করা, কিন্তু 18 ইঞ্চি ডায়াগ্রাম দিয়ে করা।
ওকে,
তো যারা চাচ্ছেন এই 18 ইঞ্চি ডায়াগ্রামের এই ফ্যানটি পারচেস করতে, তারা আমাদের কাছে পারচেস করতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে কত জানেন?
কত?
মাত্র 9,500 টাকা, 18 ইঞ্চিটা ডাবল ব্যাটারি দিয়ে করা।
9500।
জি,
তারপরে শেয়ার করে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি,
ভাই ফ্যানগুলোর কোনো ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে ভাই। আপনার যে কোনো ফ্যান আমার কাছে দেখতে পাচ্ছেন অরিজিনাল DEFENDER এবং অরিজিনাল কেটিএইচ এবং অরিজিনাল হচ্ছে আপনার কেনেডির প্রত্যেকটা ফ্যানে আমাদের রয়েছে 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি।
গ্যারান্টি আছে।
যারা কোনো পার্টসের প্রবলেম হলে আমরা চেঞ্জ করে আপনাদেরকে নতুন পার্টস দিয়ে দিব, এবং যদি চেঞ্জ করে নতুন পার্টস দিতে না পারি বা অ্যাভেলেবল না থাকে, চেঞ্জ করে ফ্যানই নতুন একটা দিয়ে দিব।
ওকে,
তো এরপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ারেন্টি আছে 5 বছরের, হ্যাঁ,
2936 HRS,
2936 HRS high stand fan যেটা আপনার DEFENDER-এর আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে 2936 মডেলটা। এবং আপনার এখানে শো করবে কতটুকু চার্জ আছে, আপনার USB slot রয়েছে, আপনার মোবাইল চার্জ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল রয়েছে।
এটা সম্পর্কে আমরা খুব ভালো জানি, আপনি এখন এটার প্রাইসটা কমিয়ে দেন ভাই।
হ্যাঁ, এটা প্রাইসটা আমরা রাখবো হচ্ছে 8,500 টাকা, 8,500।
8500।
জি, এরপরে আমরা চলে যাবো হচ্ছে
ওকে, এটার 18 ইঞ্চিটার দাম কিরকম হচ্ছে?
এটা 9,500 টাকা।
9500।
জি, 9,500 টাকা।
ওকে, আর এই যে হচ্ছে মিক্স can, গরিবের এসি ফ্যান যেটাকে বলা হয়, মিক্স ফ্যান।
এটা গরিবের এসি ফ্যান যারা কিনছেন বা আপনারা কেনার ইচ্ছা আছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ আমার মনে হয় যে এগুলার চাইতে চার্জিং ফ্যানটাই অনেক বেটার হবে আমার কাছে।
ইভেন এটার ভেতরে যে আর্দ্রতাটা তৈরি হয়, এটা আসলে একটা পানির খেলা, আর কিছুই না, সেরকম কিছুই না।
তো যেরকমটা আপনার ট্যাগলাইনে আছে যে চাপাবাজি আজকে না, তো সেটা ব্যতিক্রম কিন্তু আজকে কোনো কথাই হবে না।
তো আজকে আমরা ভালোভাবে সবাইকে বুঝিয়ে দিতে চাই। তবে এই ফ্যানগুলো যদি কেউ নিতে চান, দাম কত পড়বে?
ফ্যান নিতে চাইলে 12,000 টাকা পড়বে এটা, এবং এটাও পড়বে 12,000 টাকা।
ওকে,
এটার মধ্যে আবার 920 মডেল আছে, এটা পড়বে 13,000 টাকা। এর মধ্যে 925 আছে।
আচ্ছা, এখন তুফান, তুফান কত? জিএফসি তুফান।
তো এটা একটু বলে নেই, যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, আমরা কিন্তু আপনাকে ডিমোটিভেট করছি না, আপনারা কিন্তু নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা,
তবে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে আসলে এটার যে কার্যকারিতা আপনার আসলে কি আছে কিনা। তো প্রিয় দর্শক, এরপর চলে যাবো হচ্ছে আমরা GFC পাকিস্তানি অরিজিনাল ফ্যান।
এটা তো রিচার্জেবল না, ডিরেক্ট লাইনে তুফান।
এটা ডিরেক্ট লাইনে কিন্তু এটা হচ্ছে রাখা হচ্ছে বা যারা বিয়ের অনুষ্ঠান বা কোনো কিছুর জন্য আপনারা চাচ্ছেন যে আমার একটা বিয়ের প্রোগ্রাম আছে, আমরা
ও মাই গড ভাই, হ্যাঁ কি প্রোগ্রামে নিবো ভাই,
বিয়ের প্রোগ্রামে নিব, জি বিয়ের প্রোগ্রামে, অথবা ধরেন যে আপনার বিয়ের
শোনা যাইতেছে না ভাই, অফ করে।
প্রোগ্রাম আছে, ওই জায়গায় নিতে পারেন, যে অনেক মানুষ খাবে বসে ওইখানে, ওইখানটাতে লাগাইতে পারেন, যদি মন চায় ধান উড়াইতে, ধান উড়াইতে পারবেন। তো এরকম একটা ফ্যান আপনারা যদি চান যে আমাদের এরকম একটা বড় ধরনের ফ্যান 24 ইঞ্চি ডায়াগ্রামের অরিজিনাল পাকিস্তানি জিএফসি ফ্যান, একদম 100% অরিজিনালি খুদাই করে লেখা আছে, এখানে এটা কোত্থেকে আসে দেখেন, জেনারেল কোম্পানি থেকে আসে, জেনারেল প্রাইভেট কোম্পানি লিমিটেড।
হ্যাঁ,
এটা ওদের হচ্ছে জিটি রোড, গুজরাট, পাকিস্তান, ঠিক আছে।
পাকিস্তান,
আর এখানে অবশ্যই জিএফসিটা খোদাই করে লেখা আছে এবং made in Pakistan সেটাও কিন্তু খোদাই করে লেখা আছে।
made in Pakistan লেখা আছে।
তো যদি কেউ চান এই অরিজিনাল ফ্যানটা পারচেস করতে, প্রাইস পড়বে হচ্ছে 9000 টাকা মাত্র।
আচ্ছা, 9000 টাকা।
জি,
অর্ডার করার সিস্টেমগুলো বলেন, যে ফ্যানগুলো আজকে আমরা দেখলাম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই মুহূর্তে যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন 60 এবং 61 নাম্বার যাচ্ছে, আপনার imo এবং whatsapp দুটাতেই রয়েছে। আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন বা অথবা আমাদেরকে সরাসরি কল করতে পারেন। বিকাশ নাম্বার রয়েছে হচ্ছে 60 যে নাম্বারটা, এই নাম্বারটাতে 60-তে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস আমাদেরকে দিবেন। আজকে আমরা কুরিয়ার করে দিলে ঠিক 2 দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন, যদি সেটা আপনার বাসায় হোম ডেলিভারি হয়। আর যদি কুরিয়ার ডেলিভারি হয় তাহলে একদিনেই পেয়ে যাবেন জেলা শহরে।
সরাসরি আসতে চাইলে দোকানের অ্যাড্রেসটা
সরাসরি আসতে চাইলে আপনারা চলে আসবেন হচ্ছে Dhaka new Elephant Road, science laboratory ঠিক মুড়ে Alpona Plaza মার্কেট রয়েছে, সেই মার্কেটের তৃতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে 318। আর দোকানের নাম তো আপনারা সবাই জানেন, Mahi Electronics.
Mahi Electronics. আজকে এখানে তাহলে বিদায় নিব ভাই।
বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।